ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি উপর থেকে দেখাবো তোমাদের কোথায় বসে খাচ্ছি। একটা গর্তে বসে খাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কারা বিদেশে আসবা, নতুন কারা বিদেশে আসবা, এই যে দেখো খেতে বসেছি। কোথায় ভাত খাচ্ছি দেখো, একটা গর্তের ভেতরে, একটা গর্তের মধ্যে, ঠিক আছে, একটা গর্তের মধ্যে ভাত খেতে বসেছি, কারণ এখানে জায়গা নেই তো, খাওয়ার জায়গা নেই। এই যে দেখো ভাত, ক্যারি প্যাকেটে করে ভাত নিয়ে এসেছি, ঠিক আছে, ভাত আর এই যে মাছের ঝোল। এটা সৌদি আরব ভাই, এখানে ক্যারি প্যাকেটে ভাত খেতে হয়। কারা নতুন নতুন বিদেশে আসবে তারা ভিডিওটা বেশি বেশি করে দেখো। এইরকম যদি কষ্ট করতে পারো আমাদের মতো, তাহলে বিদেশে আসো, না হলে এসো না, খুব কষ্ট ভাই। এই যে মাছের ঝোল, কত আশা মানুষের, তাই না? মাস গেলে 50-60 হাজার টাকা করে ইনকাম করব। তো যাই হোক, আমি খাই, তোমরা দেখো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমি উপর থেকে দেখাবো তোমাদের কোথায় বসে খাচ্ছি। একটা গর্তে বসে খাচ্ছি। এই যে মাছ। তোমরা যারা বিদেশে আসবা ভাবছো, তো এই কষ্টগুলো যদি সহ্য করতে পারো তাহলে এসো।
এই নোংরার মধ্যে বসে খেতে পারবে, যদি খেতে পারো তাহলে বিদেশে এসো। লোকে ভাবে বিদেশ থাকে কি সুখে থাকে না, তাই না? এই যে সুখ, এই দেখো আমি সৌদি আরব থেকে বলছি সুজন, এই যে সুখ, এই যে কোথায় ভাত খাচ্ছি দেখো, বিরাট সুখে আছি। তো যাই হোক, দুঃখের কথা আর কি আর বলবো। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, খাওয়া দাওয়া করে নিই, আবার কাজ করতে হবে। এখন রেস্ট টাইম, রেস্ট। এবার তোমাদের দেখাবো উপর থেকে যে আমরা কোথায় বসে ভাত খাচ্ছি, ঠিক আছে? আমরা যেখানে বসে ভাত খাচ্ছি উপর থেকে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। খাওয়া দাওয়া করে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, এই জায়গায় আমরা খেতে বসেছিলাম, এই গর্তের মধ্যে আমরা খেতে বসেছিলাম। এই যে দেখো, এই পাইপ লাইনের গর্ত দুই দিকে। তো আমাদের কাজ হচ্ছে এখানে, এই দেখো, এই যে এই শাটারিংয়ের কাজ আমাদের, এই শাটার মারা কাজ, এই যে, ঠিক আছে। তো দেখো এইখানে খেতে বসেছিলাম এই গর্তের মধ্যে। আর ওই পাশে দেখতে পাচ্ছ এটা একটা অন্য কোম্পানি, ডেল্টা কোম্পানি। এই যে চারি সাইডটা একটু ঘুরিয়ে দেখায়। চাচা कैसे हो?